আপু, মিরপুর 11 যাবো কমিন দে? ও, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই পাশে। ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি নতুন এসে চিনি না তো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি তো মাগুরা, বুঝছেন? আমি আইছি গ্রামেতে কয়েকদিন, মানে আমি আসলে চিনতে পারতেছি না। এই দিক কি মিরপুর 11?
ও আচ্ছা, এক কাজ করেন, আমার বাড়ি হলো যশোর ভাই।
যশোর?
যশোর। আমিও তো মিরপুর 11 যাবো।
ও, তাহলে তো আমার ওই কাছেই তো।
আমিও মিরপুর 11 যাবো, আসেন আমার সাথে যাই, চলেন আমার সাথে।
আচ্ছা ভাই, আপনি ঢাকায় কি করেন?
আমি ওই ছোটখাটো একটা চাকরি করি, তা আমার ডিউটি বিকেলে তো, এই জন্য আমি সকালে আর কাজ নাই, তাই এসে দাঁড়ালাম দেখি। তা যেহেতু আপনি আমাদের এলাকার লোক, আমরা নিচে একটু চা ফা খাই, তারপরে আপনি আপনার দিয়ে আসবেন। চলেন আসেন। আরে ব্যাপার না, আমরা এলাকার লোক না, আসেন আসেন আসেন। তো আপনি মনে হচ্ছে খুব ক্লান্ত, আমার কাছে দেন, সমস্যা নেই।
না না ভাই, থাক।
আর সমস্যা নেই ভাই,
না থাক থাক
সমস্যা নেই, আপনি আমার কাছে দেন, আপনি ক্লান্ত।
ভাই, থাক, চলেন।
আরে না ব্যাপার না, আপনি এলাকার লোক না, বোঝেন না, ভাই ব্রাদার মানুষ, বহুত দিন পরে আইছেন।
Run.